আচ্ছা, আমার নাম স্পেন।
দর্শক বাসা কোথায়? দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আচ্ছা, আমার নাম স্পেন।
বাসা কোথায়?
ফার্মগেট।
ফার্মগেট। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটার বয়স কিরকম আপু?
এটা 3 মাস।
3 মাস। ছেলে না মেয়ে এটা?
মেয়ে এটা।
মেয়ে। ভ্যাকসিন করানো এটা?
না না, ভ্যাকসিন
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস এটা 18,000 চাচ্ছি।
18,000 চাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল, চোখগুলা দেখেন। এটা ডাবল কোট না ট্রিপল কোট? এটা ডাবল কোটের না?
এটা ডাবল কোট। জি।
অনেক সুন্দর। আচ্ছা আপু, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, 01311205395।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জান্নাতুল ফেরদৌস।
বাসা কোথায়?
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট না? খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
জি। জি।
এটা মেল না ফিমেল আপু?
মেল।
মেল। বয়স কিরকম?
18 মাস।
18 মাস। ভ্যাকসিন করানো এটা?
জি।
ব্রিডিং এ গেছে এখনো?
হ্যাঁ, অনেকবার।
ব্রিডিং এ গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ডাবল কোট না ট্রিপল কোট আপু?
Triple coat.
Triple coat না? ইয়েলো কালার চোখ দর্শক দেখেন।
হ্যাঁ, লোমটা একটু কাটা আছে।
লোম কাটছেন না?
হ্যাঁ, একটু কাটা হয়েছে।
আরো বড় হয়।
জি।
বাসায় আরো বিড়াল আছে না এই একটাই?
হ্যাঁ, আরো আছে, আরো 3-4টা মতো আছে।
কতগুলো আছে এগুলো? 3-4টা আছে না?
জি।
আচ্ছা আপু, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01874262129।
এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
18,000।
18,000 না? দাম বলার অপশন থাকবে?
জি।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মিরপুর হাটে আমাদের অধরা আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোলে আপনার খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া, লং কোটের।
প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা হচ্ছে 12,000 টাকা, মেল কিটেন।
12,000 টাকা। এটা হলো ফিমেল না মেল?
না, মেল এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখগুলো দেখেন দর্শক, গ্রে কালার না?
হ্যাঁ, না না না, লং কোট।
এগুলো কি ডাবল কোট না ট্রিপল কোট?
আপনার 2 মাস এখনো হয়নি, দেখেন এখনো 2 মাস হয়নি।
লং কোট না? এগুলোর 2 মাস এখনো পূরণ হয় নাই।
দেখেন ওদের লোমগুলি দেখছেন, লোমগুলি দেখছেন, সব লং কোটের।
ভালো হেলদি বিড়াল তো মাশাআল্লাহ, অনেক বড় বড়। এগুলো হচ্ছে 13,000 না 12,000 করে।
12,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো বিড়াল দেখবো। আপনার কাছে অনেকগুলো বিড়ালের কালেকশন আজকে
এই তো, এই যে এটাও আরেকটা, এটা হচ্ছে বাই কালার বলে বা অনেকে ফাউন কালার বলে।
মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর কালার। এটা কি কালার বলে আপু? ফাউন কালার বলে না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন আপু?
12,000 টাকা করে।
ওই 12,000 করে পিস চাচ্ছেন না? এটা কি মেল না ফিমেল?
মেল, ওরা তিনটেই ভাই।
মেল না? ও তিনটা একই ঘরের?
হ্যাঁ, একই ঘরের।
একই ঘরের। এগুলো তো এখনো ভ্যাকসিন এর বয়স হয় নাই।
না না, 2 মাস তো হয়নি এখনো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি কি খায় আপু?
এটা হচ্ছে শুধু এখন চিকেন খায়।
আচ্ছা, খাবার আসলে দিছে এইদিকে দেখতে পাচ্ছি ওরা খাচ্ছে।
হ্যাঁ, শুধু চিকেন খায়।
অনেকে বলে বিড়াল বাসা নিলে খায় না, এই যে দেখতে পাচ্ছেন বিড়াল হাটের ভিতরেই খাচ্ছে।
এগুলার খাবার দাবার নিয়ে তেমন একটা প্রবলেম নাই। এগুলা মুরগির বয়েল আর কি কি খায় এগুলা?
শুধু ব্রয়লার মুরগি খায় সিদ্ধ, আর হচ্ছে আপনার ক্যাট ফুড খায়। ক্যাট ফুড এখনো পুরোপুরি ভাবে খায় না, প্রিমিয়ামটা হালকা খায়, শুধু আপনার মাংসের উপরে।
আচ্ছা, ওই বিড়ালগুলো একটু বের করে তো বাইরে থেকে দেখাই। দর্শক, এখানে আর একটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এটা হলো মেল না?
এটাও মেল কিটেন। হ্যাঁ, এটাও মেল।
তিনোটাই মেল, একই ঘরের তিনটা ভাই, তিন রকমের হালকা হালকা কালার আসছে মাশাআল্লাহ, ব্লু ব্লু আইসের চোখ।
হ্যাঁ
এটাও তো 12,000 নাকি?
হ্যাঁ, এটাও 12,000।
দর্শক, তিনোটা কালারই আপনাদের দেখাই দিলাম, যার যেটা মন চায় অধরা আপুর থেকে নিয়ে নেবেন। আপু, সাদা বিড়ালগুলো একটু দেখবো আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ও কিন্তু লং কোটের, ওর বয়স হচ্ছে, হ্যাঁ, ওর নাম শিমলা।
এটা তো খুবই ফ্রেন্ডলি। সিমলা না? এটার বয়স কিরকম?
ফিমেল, ও 7 মাস বয়স।
ফিমেল। বয়স কিরকম এটা? 7 মাস বয়স। 7 মাস বয়স তো ভালো হেলদি হয়েছে।
হ্যাঁ, 7 মাস বয়স।
এগুলোতে আরো বড় হবে।
হ্যাঁ, মাত্র 7 মাস বয়স, দেখেন।
চোখটা একটু দেখাই, পুরা ইয়েলো কালার না?
হ্যাঁ
এটা ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল।
এটার প্রাইস কেমন চাচ্ছেন আপু?
17,000 টাকা চাচ্ছে।
17,000। এটার ভ্যাকসিন করাইছেন?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
মোটামুটি বড় হলে আপু ভ্যাকসিন করায় ফেলে। আচ্ছা, আজকের এই তো কালেকশন না আপু?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01636237668।
আচ্ছা আপু, ফোন নাম্বারটা দিয়ে দেন, লোকেশন
আমার লোকেশনটা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি।
আর হোম ডেলিভারি দেওয়ার অবস্থা এসে দিয়ে যাবে না?
হ্যাঁ, আমি এসে দিয়ে যেতে পারবো। হ্যাঁ
আর মানে গাড়ি ভাড়াটা তো যাত্রীদের।
হ্যাঁ।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, ব্লু কালার চোখের। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম মনীষা, বাসা মিরপুর কাজীপাড়ায়।
মিরপুর কাজীপাড়ায় না?
জি জি,
কাছাকাছি থেকে চলে আসছেন। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা কি মেল না ফিমেল আপু?
এটা মেল।
মেল না?
জি, প্রাইস 22 থেকে শুরু হচ্ছে আর কি।
প্রাইস কেমন চাচ্ছেন? মানে 22,000 চাচ্ছেন, দাম বলার অপশন থাকবে কিছুটা।
জি, কিছুটা।
আচ্ছা, এটার ভ্যাকসিন করানো?
জি জি, ভ্যাকসিন করানো।
এটার ভ্যাকসিন করানো না? এটার বয়স কিরকম হতে পারে?
জি, ওর এই 24 তারিখে 10 মাস হবে।
10 মাস হবে মাশাআল্লাহ।
জি,
ব্রিডিং টিডিং এখনো যায় নাই, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট। আর প্রথম কিছু তো আপনার স্কিপ করতে হয়, হিট স্কিপ করতে হয়, জন্য স্কিপ করেছি।
বাসায় আরো বিড়াল আছে না এই একটাই আছে?
বাসায় এটার একটা ভাই আছে।
এটা একটা ভাই আছে না?
হ্যাঁ, আর ওর বাবা মা আছে।
জোড়া দিলে হয়তো মিটিং দিয়ে চলে যাবে।
জি,
আচ্ছা আপু, ফোন নাম্বারটা বলে দেন।
01640887984।
আচ্ছা আপু, বিড়ালটা একটু উঁচা করে ধরতেন, ভালোভাবে দেখুক দর্শকরা। ভালো হেলদি আছে, 10 মাস বয়সে বিড়ালটা মাশাআল্লাহ।
ওর মা অনেক বড় ছিল।
এটা তো ট্রিপল কোটের বিড়াল না?
না, এটা আপনি ডাবল কোট বলতে পারেন।
ডাবল কোট
ওর বাবা আরো বড় লোমের ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে। আবার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
আজকে বাচ্চাগুলো দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, প্রথমে জিঞ্জার গুলো দেখি ভাইয়া।
জি
অনেক সুন্দর জিঞ্জার, তিনটা না?
জি ভাইয়া, তিনটা জিঞ্জার বাচ্চা আছে।
এই তিনটা কি একই ঘরের ভাই?
একটা এইটা হচ্ছে অন্য ঘরে, আর এই দুইটা এক ঘরে।
আর এই দুটো এক ঘরের না? হেলথ দেখলে বোঝা যায় এটা অনেক হেলদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেকে ফিমেল খোঁজে। চোখগুলা দেখেন দর্শক, অনেক সুন্দর। এটা তো 2 মাস না?
এইটা হ্যাঁ 2 মাস 5 দিনের মতো বয়স,
2 মাস 5 দিন, মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
15,000 টাকা ভাইয়া।
15,000।
হ্যাঁ,
আর এই দুটা,
এই দুইটা একটা ছেলে একটা মেয়ে, যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার 28,000 টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে পার পিস 15,000।
এই জোড়াটা 28,000 না?
জি, পার পিস 15,000 করে।
আর সিঙ্গেল নিলে 15,000 করে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে হিমালয়ান না?
জি, এটা হিমালয়ান পার্সিয়ান।
2 মাস বয়স এরকম না?
জি, 2 মাস।
ব্লু চোখের,
এটা ব্লু চোখ।
অনেক। সেটা খাইছে টাইছে এরকম না?
হ্যাঁ, ও খাওয়া দাওয়া করে আসছে তো এই কারণে একটু ইয়ে লাগে।
এই হিমালয়ানটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
হিমালয়ানটা প্রাইস চাচ্ছি ভাই 12,000 টাকা।
12,000 করে না? আর বড় সাইজের এটা কি ভাই?
এটা হচ্ছে ছেলে বিড়াল ভাইয়া।
ছেলে বিড়াল।
জি
এটা তো অ্যাডাল না?
হ্যাঁ, এটা অ্যাডাল্ট।
এগুলোর বয়স কিরকম ভাই?
এটার বয়স 10 মাস ভাইয়া।
10 মাস না?
জি, এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? 15,000 টাকা। এটা কি জোড়া আছে নাকি ভাই?
হ্যাঁ, এটার সাথে এই যে জোড়াটা আছে।
এটার সাথে এটা না?
জি, এটা ফিমেল।
এটা কি ফিমেলটা? বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় কোনটা ফিমেল কোনটা মেল। এই পেয়ারটা কেমন রাখবেন বলেন তো? একদম
ভাই পেয়ারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে 25,000 টাকা রাখবো।
25,000 টাকা রাখবেন। আজকের কালেকশন এই তো না?
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, অনেকগুলো সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর অনলাইনে বিশাল একটা সমস্যা হচ্ছে, অনেকে ভিডিও হচ্ছে ডাউনলোড করে নিয়ে কিছু ফেক আইডি থেকে পোস্ট করছে, বুস্ট করছে, অনেকে এইভাবে প্রতারিত হচ্ছে। এদিকে সবাই সাবধানে থাকবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
ধন্যবাদ।
দর্শক, এক আঙ্কেল খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মাসুদ রানা।
বাসা কোথায়?
পল্লবী।
পল্লবী না? খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটা কি অড়াই না?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল আঙ্কেল?
মেয়ে মেয়ে মেয়ে।
ফিমেল। ফিমেল, মেয়ে। বয়স কিরকম এটা?
3.5।
3.5 মাস।
3.5।
ভ্যাকসিন করানো এটা?
না,
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। প্রাইস কেমন চাচ্ছেন?
14-15।
14-15 হলে বিক্রি করে দিবেন। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা আঙ্কেল, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01732778568।
ওকে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক, এখানে একটা সুন্দর জিঞ্জার কালারের অস্থির একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সোহেল আহমেদ, মিরপুর 2 নম্বর।
বাসা কোথায়? মিরপুর 2 নাম্বার। ওর তো কোয়ালিটি মাশাআল্লাহ হেভি বিউটিফুল। ওর লেজগুলা দেখেন দর্শক। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
মেল,
মেল না? বয়স কিরকম?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। ভ্যাকসিন করানো এটা?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
প্রাইস কেমন চাচ্ছেন এটার?
18।
18,000। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে দর্শক। সুন্দর একটা বিড়াল। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01918302652।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, এখানে একটা সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি জিঞ্জার কালারের। এটার প্রাইস কেমন যাচ্ছে আঙ্কেল?
16,000।
16,000 না? এটার বয়স কিরকম?
1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। মেল না?
মেল।
মেল, মাশাআল্লাহ। ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো সহ, কার্ড সহ আছে।
কার্ড সহ আছে না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
0192355113355।
ওকে আঙ্কেল, ধন্যবাদ।